সবচেয়ে সহজ উপায়ে কিভাবে কাঁঠাল বিচি ভর্তাটা করা যায় সেটাই কিন্তু আমি আজকে করে দেখাবো। এখন কিন্তু প্রচুর কাঁঠাল পাওয়া যাচ্ছে, আর কাঁঠাল বিচি ভর্তা তো সেই রকম লাগে সাদা ভাতের সাথে। আমি যেভাবে করি এভাবে যদি একবার করে দেখেন, দেখবেন যে সবাই চেটেপুটে খেয়ে নিচ্ছে। আমি এটা কখনো বাটাবাটির ঝামেলা ছাড়াই একবারে ব্লেন্ডারে করে ফেলি, শুধু প্রসেসটা একটু আলাদা। তো এভাবে যদি একবার করে দেখেন, দেখবেন যে খুবই মজা হয় খেতে। চলেন দেখি কিভাবে করলাম। এখানে আমি চার কোয়া বড় সাইজের রসুনের চার কোয়া নিয়েছি, তার সাথে বিশটার মতো আমি এখানে কাঁঠাল বিচি নিয়েছি। এটাকে অল্প আগুনে এটাকে আমি হালকাভাবে টেলে নিব। একটু সময় নিয়ে টেলে নিতে হবে যাতে কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হয়ে যায়। একটু টাইম ধরে আস্তে আস্তে কিন্তু এটা টেলে নেবেন। তো এক পর্যায়ে দেখবেন কাঁঠাল বিচিটা কিন্তু একদম নরম হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সাইডে এটাকে তুলে রাখবো। এই তো খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার বাকি কাজটা করছি। দু টেবিল চামচ আমি এখানে সরিষার তেল দিয়েছি, তিনটা শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচটা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন, ঝালটা আপনাদের ইচ্ছা মতো। তার সাথে একটা বড় সাইজের পেঁয়াজ আমি জাস্ট চার থেকে পাঁচ টুকরা করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি জাস্ট নরম করে নেব, ওই রকম বেশি ভাজাভাজির দরকার নেই। এবার আমি ধনে পাতা ধুয়ে খুব ভালো মতো ধুয়ে ধনে পাতাটাও একটু নেড়ে নিলাম। এবার আমি এটা ব্লেন্ডারে নিয়ে নেব। যে কাঁঠাল বিচিগুলো আমি টেলে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি এখন চামড়াটা ছেড়ে নিচ্ছি। আমি ঘড়ি ধরে দেখলাম আমার বিশ মিনিটের মতো কিন্তু লেগেছে এই ভর্তাটা করতে। তো যাদের ইচ্ছা আছে মজার মজার জিনিস খাওয়ার, আসলে সময় কিন্তু কোনো ম্যাটারই না, ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয়। তো এভাবে আমার রসুনটাও কিন্তু উপরের দিকটা ছিলে নিচ্ছি। এই রসুনটা থেকে কিন্তু এই যে পোড়া পোড়া একটা ভাব আসে, এখান থেকে কিন্তু স্বাদটা বের হবে। এবার আমি কাঁঠাল বিচিগুলো ব্লেন্ডারে দিয়ে দিলাম। আমি কিন্তু এই ব্লেন্ডারে কিন্তু আমি খুব স্মুথভাবে বাটবো না, আধা ভাঙা করে আমি এটা ব্লেন্ড করে নিব। এই আধা ভাঙা করে ব্লেন্ড করে নিলেই ভাতের সাথে খেতে খুব বেশি মজা হয়। তো আমার কিন্তু এই ভর্তাটা একদম রেডি। এবার শুধু একটা কাজ হচ্ছে, এর মধ্যে আমি আরও একটু সরিষার তেল নিয়ে নিলাম, নিয়ে একটু মাখিয়ে নিলাম। আমি জানি না দেখে আপনারা বুঝতে পারছেন কি না, বাট এই রেসিপিটা কিন্তু অসাধারণ একটা রেসিপি। আমার রেসিপিগুলো যারা ট্রাই করেন, যারা আমার রেসিপিগুলো ভালোবাসেন, এটা কিন্তু একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ হয় রেসিপিটা। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।